পাঁচ ওয়াক্ত নামাজের পরে মোনাজাত ধরে কিভাবে দোয়া করবেন প্রিয় দর্শক কোরআনের এমন কিছু গুরুত্বপূর্ণ দোয়া আছে যে দোয়াগুলা মোনাজাতের মধ্যে আপনি পড়লে আপনার জীবনের যত গুণা আছে সমস্ত গুণাখাতা আল্লাহ তালা মাফ করে দিবেন আপনার উপরে আল্লাহ তালা খুশি হয়ে যাবেন সন্তুষ্ট হয়ে যাবেন মৃত্যুর পর জান্নাত লাভ হবে এবং আপনার মনের আশা পূর্ণ হবে দুনিয়ার কেউ কোনো জিন শয়তান মানব শয়তান কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবেন না প্রিয় দর্শক চলো নামরা নামাজের পরে কিভাবে হাত তোলে দোয়া করবেন অল্ল আমিন রব্বে আতিনা আতিনাফি দুনিয়া হাসানা তাও ওয়াফিল আখের হাসানাতাও তাওয়াকি নাজা বান্নার ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين لا اله الا الله ওয়াহাদহুল সরি কালহু আহদন সমদন ল মিয়ালী দেয়াল মিয়ুলা ওয়ালা মিয়া কুল্লহু কুফুয়ান আহ যাদের পিতামাতা মারা গেছে কবরের পাশে গিয়ে এই দুয়াটা পাঠ করবেন রব্বীর হামহুমা কামা রবাইয়া নি সগি রব আল্লাহ হুন্মাহা সিবিনী হিসা যারা বেশি বিপদের মধ্যে আছেন অনেক মানুষ ক্ষতি করতে চায় বেশি বেশি করে দটা ভরবেন বিস্মিল্লা ল ইয়াদুর মাসমিহি সাই উং ফিল আর দিওয়া লা ফিস্যামা ই ওহুআ স্যামি অলা আলি এই দোয়াটা কোনোভাবে মিস করবেন না এবং যাদের মনের আশা পূর্ণ হয় না আল্লার কাছে বলবেন যে আল্ল এই জীবনের সমস্ত মনের আশাকে লাপ্নে পূর্ণ করে দেন তবে যখনই দোয়া করবেন আবেগিময় হয়। চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলবেন দেখবেন আল্লাহ আপনার জীবনের গুনাকাতা মাফ করবেন আপনার তাওবাকি রব্বুল আলামিন পূর্ণ করবেন অতপর দোয়া শেষ করার পরে সমস্ত কিছু আল্লাহর কাছে প্রকাশ করবেন প্রকাশের পরে পড়তে হবে আলাইনা إنك أنت التواب الرحيم بحق لا إله إلا الله محمد رسول الله